আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই বোনেরা, আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আপনারা কেন লাইন লোগো পদ্ধতি অনুসরণ করে ধানের চারা রোপণ করবেন। আপনারা এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন যে মাঠের মধ্যে কৃষক ভাইয়েরা কিন্তু তাদের জমিতে লাইন লোগো পদ্ধতি অনুসরণ করে তাদের ধানের চারাগুলো রোপণ করছে। তো মূলত ধানের চারাগুলো লাইন লোগো পদ্ধতিতে কেন রোপণ করা হয়? লাইন লোগো পদ্ধতি হলো ধান চাষের ক্ষেত্রে আধুনিক ও নতুন প্রযুক্তি, যার মাধ্যমে পরিবেশ বান্ধব উপায়ে ধানের ভালো ফলন পাওয়া যায়। লাইন পদ্ধতিতে ধানের চাষ। লাইন বা সারি পদ্ধতিতে ধানের চারা রোপণের ক্ষেত্রে সারি থেকে সারির দূরত্ব দিবেন বিশ থেকে পঁচিশ সেন্টিমিটার বা আট থেকে দশ ইঞ্চি। ধানের গুজিতে একটা গুজি থেকে আর একটা গুজির দূরত্ব দেবেন পনেরো থেকে বিশ সেমি অথবা আপনার ছয় থেকে আট ইঞ্চি। লাইন বা সারি পদ্ধতিতে ধানের চারা লাগানোর সুবিধাগুলোর মধ্যে রয়েছে, আপনি যদি লাইনে বা সারিতে যদি ধানের চারা লাগান তাহলে সেখানে পর্যাপ্ত সূর্যের আলো এবং বাতাস পেয়ে থাকে, ফলে গাছের সালোক সংশ্লেষণের সুবিধা হয়। সারিতে রোপণ করার ফলে আপনার গাছগুলো সমদূরত্বে অবস্থান করে, যার ফলে প্রতিটা চারাই কিন্তু আপনার সমপরিমাণ খাদ্য গ্রহণ করে থাকে। লাইন বা সারিতে চারা রোপণের ফলে আপনার আন্তঃপরিচর্যা করতেও সুবিধা হবে। লাইন বা সারিতে চারা রোপণের ফলে আপনার জমিতে কিন্তু রোগবালাই এবং পোকামাকড়ের যে আক্রমণ সেটা কিন্তু অনেকটাই কমে যায়। এখন কথা বলবো লোগো পদ্ধতি নিয়ে। লোগোটা কি? লোগোটা হচ্ছে আপনার চারা রোপণের সময় আপনি যে সারি দেবেন, এই দশটা বা বারোটা সারি পরে একটা সারি আপনি ফাঁকা রাখবেন, এইটাকে বলা হলো লোগো পদ্ধতি। বাদামি ঘাসফড়িং বা কারেন্ট পোকা ও মাজরা পোকা ধান গাছের সবচাইতে বেশি ক্ষতি করে থাকে। ছায়াযুক্ত স্থানে সাধারণত এই ধরনের পোকার আক্রমণটা বেশি হয়ে থাকে। তাই আপনি যদি লোগো পদ্ধতি অনুসরণ করে ধানের চারা রোপণ করেন তাহলে ধান গাছ পর্যাপ্ত আলো বাতাস পাবে, ফলে এই যে পোকাগুলো রয়েছে এদের আক্রমণটা অনেকটাই কমে যাবে। লোগো পদ্ধতিতে ধান চাষ করলে আপনি আরেকটি সুবিধা পাবেন, সেটি হচ্ছে আপনার যে আগাছাগুলো হাত নিড়ানি দিয়ে তুলবেন সেগুলো কিন্তু আপনারা এই নালার মাটিতেই কিন্তু পুঁতে দিতে পারবেন, ফলে এটি জৈব সার হিসেবে কাজ করবে। এই লোগো পদ্ধতির আরও একটি বিশেষ সুবিধা হলো যে আপনি যদি এই পদ্ধতি অবলম্বন করে ধান চাষাবাদ করেন তাহলে ইঁদুরের আক্রমণ কিন্তু ওই জমিতে কম হবে। আসুন আমরা আধুনিক প্রযুক্তি গ্রহণ করি, অধিক ফসল ঘরে তুলি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনি আপনার ফসলের যে কোনো সমস্যা সমাধানের জন্য আপনার নিকটস্থ উপসহকারী কৃষি কর্মকর্তা অথবা উপজেলা কৃষি অফিসের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।